ইয়ে না আসে। তো পঞ্চাশের দশকের একজন মরমী কবি এই গানটা লিখছে। গানটা মোটামুটি জানা বোঝা হয়ে গেছে। আজকে প্রায় দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালের এই মুহূর্তে আমরা বসছি যে সেই গানের ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য। তো মরমী কবি কি বুঝাইছে? মরমী কবি বুঝাইছে আমার এই দেহটা আমার না, এটা পরের জায়গা, আমি এই জায়গার ভাড়াটিয়া। যেমন আমরা, আমার জন্মস্থান রাজশাহী দুর্গাপুর, আমি এখানে ভাড়াটিয়া, আজ আছি কাল নাই। তদ্রূপ আমি এই দেহের একজন ভাড়াটিয়া, যে দেহের অর্ধেক অংশ আমার বাবার, অর্ধেক অংশ আমার মার, আর বাকি কিছু আছে প্রভু। এই ব্যাপারে মরমীবাদী সাধু, তারপরে বিজ্ঞ সুধীজন, এছাড়াও মরমী বিজ্ঞানী যারা, তাদের মতে আমাদের এই দেহের একটা অংশ আমার মায়ের, সেটা হলো চুল চামড়া গোস্ত চর্বি, চারটা, আর আমার বাপের হলো চারটা।